লোকসভা ভোটের মুখেই আবার কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে ঘোষণা করা হলো একের পর এক বিরাট বড় বড় সুখবর। রয়েছে বেশ কয়েকটি নিয়ম, আর এই প্রত্যেকটি ঘোষণা এবং নিয়ম আপনার জন্যেও প্রযোজ্য হতে চলেছে। সাথে সাথে এই দিকে রয়েছে চিটফান্ডের টাকা ফেরত নিয়ে আজ এক বিরাট বড় সুখবর গোটা রাজ্যবাসীর জন্য। কেউ যদি চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত তাদের টাকা ফেরত পাননি, তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। এবার আপনি ফেরত পাবেন আপনার আমানতকারী সমস্ত টাকা। কাদের কাদের এবং কবে থেকে টাকা ফেরত আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে, কোন ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব। সাথে সাথে এই দিকে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আরও একটি বিরাট বড় আপডেট গোটা রাজ্যবাসীর জন্য। অন্যদিকে আবার ভোটের আগেই সরকারের তরফ থেকে চালু করা হচ্ছে নতুন আবাসন প্রকল্প, আর এই নতুন আবাসন প্রকল্পের মাধ্যমে এবার একদম বিনামূল্যে নতুন বাড়ি পাবেন এই সমস্ত মানুষরা। কিভাবে আপনি এই নতুন প্রকল্পের আবেদন করবেন সেই সম্পর্কে জানাবো। সাথে সাথে রয়েছে আজ হোলি উপলক্ষে সরকারের তরফ থেকে ঘোষণা করা হলো 2 কোটি মানুষের জন্য একদম বিনামূল্যে রান্নার গ্যাস, রয়েছে বাড়ি জমির রেজিস্ট্রি নিয়ে এবং নতুন গাড়ি কেনা নিয়ে দুটি বিরাট বড় নিয়ম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। সুতরাং সব মিলিয়ে ভোটের মুখে বেশ কয়েকটা সুখবরের সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কয়েকটি নিয়ম যা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার জন্যেও লাগু হতে চলেছে। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে সাত সাতটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর উদ্যোগ, হাইকোর্টের নির্দেশে খুলল ওয়েবসাইট। তো বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর উদ্যোগ শুরু। হাইকোর্টের নির্দেশ মতো একটি ওয়েবসাইট খুলল অ্যাসেটস ডিসপোজাল কমিটি। বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম মেনে ওই ওয়েবসাইটে রোজভ্যালির আমানতকারীদের আবেদন করতে হবে, তারই ভিত্তিতে তাদের টাকা ফেরতের ব্যবস্থা করবে কমিটি। ওয়েবসাইটটি হলো www.rosevalleyadc.com। 2015 সালে একটি মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ কুমার শেঠের নেতৃত্বে একটি অ্যাসেটস ডিসপোজাল কমিটি গঠন করে দেয়। চলতি বছরের শুরুতেই টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। সেই মতো ওই চিটফান্ড সংস্থার প্রতারিতদের টাকা ফেরতে ইতিমধ্যেই বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠিত কমিটি ওয়েবসাইট তৈরি করে, যার মাধ্যমে আমানতকারীরা টাকা ফিরে পেতে আবেদন করতে পারবেন। জানা গিয়েছে, যারা অল্প সংখ্যক বিনিয়োগ করেছিলেন প্রথমে তাদের প্রাপ্য মেটানো হবে। রোজভ্যালি সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া গিয়েছে তা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কাছে জমা রাখা হয়। জমা অর্থের অঙ্ক দাঁড়ায় প্রায় 800 কোটি টাকা। এই টাকা থেকেই প্রতারিত আমানতকারীদের অঙ্ক মিটিয়ে দেওয়া হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনি যদি একজন চিটফান্ড আমানতকারী হয়ে থাকেন কিংবা আপনার জানাশোনা কেউ যদি চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে প্রতারিত হয়ে থাকেন, বিশেষ করে যদি রোজভ্যালি চিটফান্ড কাণ্ডে টাকা রেখে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে বিরাট বড় সুখবর। রোজভ্যালি চিটফান্ড কাণ্ডে এই মুহূর্তে যারা টাকা রেখে সর্বশান্ত হয়েছেন তারা এবার ধাপে ধাপে তাদের টাকা ফেরত পাবেন। আপনি যখন চিটফান্ড করার সময় কোনো রিসিপ্ট দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেই রিসিপ্টগুলো খুঁজে রাখুন, কারণ ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফ থেকে এই চিটফান্ড কাণ্ডে সমস্ত আমানতকারীদের একটি ওয়েবসাইট তৈরির মাধ্যমে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করা হচ্ছে। আপনি উপযুক্ত প্রমাণ দেখিয়ে আপনার আমানত রাখা টাকা ফেরত পেয়ে যাবেন। রোজভ্যালি চিটফান্ড ছাড়াও আপনার যদি অন্য কোনো চিটফান্ড কোম্পানিতে টাকা থেকে থাকে এবং যদি আপনি সেই কোম্পানি সম্পর্কে টাকা ফেরতের আপডেট পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমরা ওই কোম্পানি সম্পর্কেও পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, সরকারের নতুন আবাসন প্রকল্প, বিনামূল্যে নতুন বাড়ি পাবেন এই মানুষ, এইভাবে আবেদন করুন। তো সরকার ভাড়াটিয়াদের জন্য সুবিধাজনক খবর প্রকাশ করেছে। নতুন নীতি অনুসারে সরকার ভাড়াটিয়াদের নিজের বাড়ি কেনার জন্য আর্থিক সহায়তা প্রদান করবে। এই পদক্ষেপটি মধ্য আবাসন এবং সাশ্রয়ী মূল্যের আবাসন খাতকে উন্নত করার লক্ষ্য নেওয়া হয়েছে। এটি প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্গত। এতে সরকার ভাড়াটিয়াদের বাড়ি কেনার জন্য সাবসিডি প্রদান করবে, তবে এই সাবসিডির পরিমাণ এখনও নির্ধারণ করা হয়নি। এছাড়া সরকার ভাড়াটিয়াদের জন্য গৃহ ঋণের সুদের হারে ছাড় প্রদান করবে। আয়করের ধারা 80 ইর অধীনে হোম লোনের সুদের ওপর ছাড় রয়েছে। যারা প্রথমবার বাড়ি কিনছেন তারা এই ধারায় সাবসিডি পাবেন। এর আওতায় গৃহ ঋণ গ্রহীতারা 50,000 টাকা পর্যন্ত কর ছাড় দাবি করতে পারবেন। সম্প্রতি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন তাতে ভাড়া বাড়িতে বসবাসকারীদের জন্য নিজস্ব বাড়ি, চাউল এবং বস্তিতে বসবাসকারীদের জন্য নতুন বাড়ি দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এ লক্ষ্যে সরকার একটি বিশেষ পরিকল্পনা আনতে চলেছে। এই পরিকল্পনা অসহায় মানুষদের ঘর তৈরি করতে সাহায্য করবে। এই বিষয়টি সিগনেটর গ্লোবাল লিমিটেডের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান প্রদীপ আগরওয়ালও সমর্থন করেছেন। প্রদীপ আগরওয়াল বলেছেন যে অর্থমন্ত্রী বাড়ির মালিকানার গুরুত্বের ওপর জোর দিয়েছেন। মধ্যবিত্তদের জন্য আবাসন প্রকল্প আনার ঘোষণাও দেওয়া হয়েছে। যারা নিজের বাড়ি তৈরি করতে বা কিনতে চান তারা এই প্রকল্প থেকে সুবিধা পাবেন। এই প্রকল্পের উদ্দেশ্য হলো ভাড়া বাড়িতে বসবাসকারী মানুষদের নিজস্ব বাড়ি পেতে সাহায্য করা। এই নীতি ভাড়াটিয়াদের জন্য সাশ্রয়ী মূল্যের আবাসন কেনার সুযোগ সৃষ্টি করবে। এই নীতি বাস্তবায়নের জন্য সরকার একটি বিশেষ কমিটি গঠন করবে। কমিটি এই নীতির বিস্তারিত নকশা তৈরি করবে এবং দ্রুত বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। সরকার 2024-25 সালের লক্ষ্য নির্ধারণ করেছে যে 1 কোটি ঘর গরিব মানুষের জন্য তৈরি করা হবে। এই নতুন নীতি সরকারের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা ভারতের নাগরিকদের জন্য আরও ভালো জীবনযাত্রার মান নিশ্চিত করার লক্ষ্য নিয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, অবাক কাণ্ড, লক্ষ্মীর ভাঁড়ারের টাকাও চলে যাচ্ছে অন্য অ্যাকাউন্টে। তো 21-এর বিধানসভা নির্বাচনে তৃতীয়বার ক্ষমতা দখলের নেপথ্যে যে মূল কারণটি শোনা যায় তা হচ্ছে অধিকাংশ মহিলা ভোট। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই ক্ষমতায় এনে দিয়েছে তৃণমূলকে। আর এবার সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে নয়ছয় হতে দেখা যাচ্ছে। ঠিক কী হয়েছে? প্রায়ই শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের একজনের টাকা অন্যজনের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, এক জেলার টাকা চলে যাচ্ছে আর এক জেলায়। বিভিন্ন মহিলা অভিযোগ করেন এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অন্য জেলায় চলে যাচ্ছে, কখনো পাশের গ্রাম পঞ্চায়েতের কোনো মহিলার অ্যাকাউন্টে চলে যাচ্ছে।
আরামবাগের গোঘাট বালি গ্রাম পঞ্চায়েতের আসমিনা বেগম, কোয়েল লাহা, অন্যান্য গ্রাম পঞ্চায়েতের মমতা রায়, সনকা রায় সহ বহু মহিলার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে। মহিলাদের কথাই, যখন লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করা হয় তখন ব্যাংকের পাসবুকের জেরক্স, আধার কার্ডের জেরক্স সহ আবেদন করেছিলেন, তারপরও কীভাবে অন্যের অ্যাকাউন্টে টাকা চলে যায় তাই নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। পঞ্চায়েত সমিতির তরফে বলা হয়েছে ভুলবশত অন্য অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে, বিডিওকে জানানো হয়েছে, সমস্যা মেটানোর চেষ্টা হচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, একটা টাকাও নয়, দোলে বিনামূল্যে এলপিজি সিলিন্ডার পাবে 2 কোটি মানুষ, বড় ঘোষণা রাজ্য সরকারের। তো আমজনতার জন্য বিরাট সুখবর, দোল উপলক্ষে বিনামূল্যে একটি এলপিজি গ্যাস সিলিন্ডার দিতে চলেছে রাজ্য সরকার। তবে এই সিলিন্ডার পেতে হলে একটা বিশেষ শর্ত পূরণ করতে হবে। সূত্র বলছে মুখ্যমন্ত্রীর দেওয়া শর্ত পূরণ করলেই মিলবে একটি ফ্রি সিলিন্ডার। মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তের ফলে লাভবান হবেন রাজ্যের 2 কোটি মানুষ। এখানে প্রশ্ন হলো রাজ্যের কোন মানুষজন এই সুবিধা পাবেন? এই বিষয়ে রাজ্য সরকারের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এই সুবিধা তারাই পাবেন যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধা পেয়ে থাকেন। জানিয়ে রাখি, কেবল দোল নয়, দীপাবলিতেও বিনামূল্যে একটি রান্নার গ্যাস সিলিন্ডার দেওয়া হবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার উপভোক্তাদের। অর্থাৎ কেবল একটা নয়, দু দুটো সিলিন্ডার বিনামূল্যে দেবে রাজ্য সরকার। তবে এর জন্য একটা বিশেষ শর্তও দিয়েছে সরকার। উত্তরপ্রদেশ সরকার জানিয়েছে বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার কেবল তারাই পাবেন যারা উত্তরপ্রদেশের বাসিন্দা হবেন। তার আগে উজ্জ্বলা যোজনার উপভোক্তাদের তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের সংযুক্তকরণ করতে হবে। এদিকে আবার আজকের আরও একটি আপডেট, ফোন দিয়ে ফিকিরের দিন শেষ, এবার বাড়ি জমির রেজিস্ট্রি নিয়ে জারি হলো নয়া নির্দেশিকা। তো বাড়ি হোক অথবা জমি, আসল মালিককে অন্ধকারে রেখে বিভিন্ন সময় জমি জমা, বাড়ি ইত্যাদি অন্যের নামে রেজিস্ট্রি করে নেওয়ার অভিযোগ ভুরি ভুরি। এবার এই সকল অভিযোগের পরিপ্রেক্ষিতে নড়ে চড়ে বসল রাজ্য সরকার। আর এরই পরিপ্রেক্ষিতে এবার এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য নতুন নির্দেশিকা জারি করে দেওয়া হলো। এইদিকে বলা হয়েছে যে রাজ্যের তরফ থেকে জারি করা ওই নির্দেশিকায় বলা হয়েছে এবার থেকে বাড়িতে গিয়ে রেজিস্ট্রির আবেদন আসলেই তাদের ওপর বিশেষ নজর দিতে হবে। এই ধরনের আবেদন করলেই যে বাড়ি থেকে রেজিস্ট্রি করে দিতে হবে এমন নয়। এক্ষেত্রে প্রথমেই যাচাই করে দেখতে হবে আবেদনকারী আদৌ রেজিস্ট্রি অফিসে আসতে পারবেন কিনা, তার রেজিস্ট্রি অফিসে আসতে না পারার পিছনে কী কারণ রয়েছে। এই সমস্ত যাচাইকরণের পর যদি সত্যিই আবেদন সঠিক হয় তবেই বাড়িতে গিয়ে রেজিস্ট্রি করে দেওয়া যাবে। অন্যদিকে যদি এই নিয়মকে অগ্রাহ্য করে কোনো অফিসার বাড়িতে গিয়ে রেজিস্ট্রি করে দেন তাহলে তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করা হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.